শেষ দশক আসলে আল্লাহর নবী তার স্ত্রীদের সাথেও মেলামেশা করতেন না। কোমর বেঁধে, অর্থাৎ দুনিয়াবি সাংসারিক দুনিয়াবি সকল কাজ থেকে নিজেকে মুক্ত করে শেষ দশক তিনি ইবাদত বন্দেগীর জন্য মশগুল হয়ে যেতেন। ওয়া আহিয়া লাইলাহু, সারা রাত জেগে থাকতেন। শোনেন আমল শোনেন, আল্লাহর নবী রমজানের প্রথম বিশ দিন রাতের বেলা কিছু সময় ঘুমাতেন, বাকি সময় ইবাদত করতেন। কিন্তু শেষের দশক আসলে পরে রাতের বেলা এক ফুটাও ঘুমাতেন না, সারা রাত জেগে জেগে ইবাদত বন্দেগী করেছেন। কিন্তু রসুলের আমলের সাথে আমাদের আমলের কি জঘন্য বৈপরীত্য। আমরা কি করি? প্রথম বিশ দিন মোটামুটি ইবাদত করলেও শেষের দশ দিন আমরা ঈদের কেনাকাটায় ব্যস্ত থাকি। অথচ রসুল প্রথম বিশ দিনের চাইতে শেষের দশ দিনকে গুরুত্ব দিয়েছেন কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? শোনেন, আল্লাহর রসুল শেষের দশকে তিনটা কাজ করতেন, এই হাদিসে এসেছে। এক, শাদ্দা মিজারাহু, অর্থাৎ কোমর বেঁধে দাঁড়াতেন। মুহাদ্দিসিনগণ এর ব্যাখ্যায় বলেছেন, অর্থাৎ তিনি তার স্ত্রীদের সাথে মেলামেশা, সাংসারিক এবং দুনিয়াবি কাজ থেকে নিজেকে মুক্ত করে শেষের দশক ইবাদতে থাকতেন। দুই, ওয়া আহিয়া লাইলাহু, সারা রাত জেগে থাকতেন। তিন, ওয়া আইকাযা আহলাহু, শুধু নিজেই ইবাদত করতেন না, পরিবারের সবাইকে ইবাদতের জন্য রাতের বেলা জাগিয়ে তুলতেন। সুবহানাল্লাহ। তাহলে রসুলের এই তিনটা আমল আমার রাজশাহীর সম্মানিত বাগমারার মানুষেরা কি করতে পারবেন? করতে পারবেন? এক নাম্বার আমল কি? শেষের দশকে সব ঝামেলা থেকে নিজেকে মুক্ত করা। আমরা শুধু ইবাদতের জন্য ফিক্সড করব। জুড়ে বলেন ইনশা। দুই নাম্বার আমল হলো রাত জেগে ইবাদত করা। আমরা শেষের দশটা রাত জেগে থাকবো ইনশা। তিন নাম্বার কাজ কি? শুধু আমরা নিজেরা নয়, আমাদের ফ্যামিলি, আমাদের পরিবারকে সাথে নিয়ে আমরা ইবাদত বন্দেগীতে সামিল হব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহর নবী লাইলাতুল কদর তালাশের জন্য শেষের দশকে ইতিকাফ করেছেন। এমনকি শেষের দশক তিনি এই জন্য ইবাদত বন্দেগী করে কাটাতেন। তবে শেষের দশকের বেজুর রাতের প্রতি মনোযোগী হওয়ার জন্য বিশেষভাবে আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য আল্লাহর নবী বলেছেন, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল উইত্রি মিনাল আশরিল আওয়াখিরি মির রমাদান। আল্লাহর নবী বলেছেন, তোমরা রমজানের শেষ দশকের বেজুর রাতগুলোতে লাইলাতুল কদর তালাশ করো। বাংলাদেশের মুসলমান আপনারা শোনেন, সাতাইশ তারিখ ফিক্সড করবেন না, বরং আল্লাহর নবী বলেছেন রমজানের শেষ দশকের বেজুর রাতগুলোতে লাইলাতুল কদর তালাশ করো। কথা বুঝে থাকলে বলেন তো, এই লাইলাতুল কদর তালাশ করতে হবে রমজানের শেষ দশকের কোন রাতগুলোতে? সবাই বলেন তো, বেজুর রাত কোনগুলা? একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ। প্রথমে চেষ্টা করবেন দশ দিনের দশ দিন, সেটা যদি নাও পারেন অন্তত বেজুর রাতগুলো যেন মিস না হয়। যদি আপনি এইভাবে বেজুর রাতগুলোতে ইবাদত করেন অথবা শেষের দশক যদি ইবাদতে কাটান, আপনারা বলেন তো তাহলে কি লাইলাতুল কদর আপনাকে ছেড়ে যাওয়ার কোনো সম্ভাবনা আছে নাকি? কোনো সম্ভাবনাই নাই। যদি শেষের দশক কিংবা অন্তত পক্ষে লাইলাতুল কদর পাওয়ার জন্য শেষ দশকের বেজুর রাতগুলো যদি ইবাদতে কাটাতে পারেন, একশো ভাগ নিশ্চিত থাকেন লাইলাতুল কদর আপনার নসিব হবে। যদি লাইলাতুল কদর নসিব হয় তাহলে কি হবে শোনেন, আল্লাহ নবী বলেছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহ নবী বলেছেন, যে ব্যক্তি লাইলাতুল কদরে ঈমান আর ইহতিসাবের সাথে দাঁড়াবে, অর্থাৎ ইবাদত বন্দেগীতে কাটাবে, লাইলাতুল কদরের ইবাদতে থাকার কারণে তার পিছনে যত গুনাহ আছে আল্লাহ অতীতের সব গুনাহ তার মাফ করে দিবেন। তাহলে আমরা একটি সুযোগ পেতে যাচ্ছি, আল্লাহ যেন আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দেন। আল্লাহুম্মা বাল্লিগনা রমাদান, বলেন আমিন। মহা সুযোগ আসতেছে আমাদের সামনে, আল্লাহ যেন আমাদেরকে রমজান এবং লাইলাতুল কদর নসিব করে দেন, জোরে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আমি এতক্ষণ আপনাদের সামনে রমজান মাসের ফজিলত বর্ণনা করলাম। আমার আলোচনা আজকে আমি চারটা ধাপে শেষ করব। কয়টা ধাপে? এর মধ্যে প্রথম ধাপ আলোচনা করলাম। দুই, এবার আমি এই রমজান মাসে সিয়ামের কি ফজিলত আছে সেটা সংক্ষেপে তুলে ধরব। আগে একটু হেডিং দিয়ে দিই কি কি বলবো। তিন, রমজান মাসে যারা সাইম বা সাইমুন রোজাদার তাদের কি ফজিলত আছে। আর চার নম্বর পয়েন্টে গিয়ে বলবো এই রমজানে আল্লাহ আমাদেরকে কি হাদিয়া দিলেন এবং এর দ্বারা আমাদের এর দ্বারা আল্লাহর উদ্দেশ্য কি। ওই চার নম্বর পয়েন্টটা রাখছি গুরুত্বপূর্ণ, এই জন্য এটা একদম শেষে আজকে আলোচনায় আছে।